জীবনে অনেক খারাপ কাজ করছি, কিন্তু কখনো বস্তির পোলাপাইনের মতো ছেলে হয়ে মেয়ে বেস্ট ফ্রেন্ড বানাই নাই।
এই যে আপু, আমরা নায়ক না, আমরা হচ্ছি ভিলেন। আর ভিলেনদের চেহারা লাগে না, কারণ তাদের ভালোবাসার প্রতি কোনো ইন্টারেস্টই থাকে না।
টাকা টাকা শুধু একটা শব্দ নয়, এর ভিতর লুকিয়ে আছে বন্ধুত্ব, ভালোবাসা, আত্মীয়তা। Money is everything bro.
রিলেশনে আসার পূর্বে কোনো ফ্যামিলি ছিল না, ছিল না কোনো বাধা। মাঝপথে আসার পর ফ্যামিলি মানবে না, সে পরিস্থিতির শিকার। হুদাই তোরে আলিফ লাইলার কাহিনী শুনাইতেছে। আসল কথা হইছে তুই বেকার।
আমরা ছেলেরা সব মেয়েদেরকেই সম্মান করি, তবে সেটা যেন ভালো মেয়ে হয়, কোনো মেয়া খলিফার মতো নয়। ধন্যবাদ।
আমাকে ধাক্কা দিতে এসো না, উল্টো ধাক্কা সহ্য করতে পারবো না।
তারাও এখন মীরজাফর হয়ে গেছে, যাদেরকে একসময় বন্ধু নয় ভাই ভাবতাম। ব্যাপার না ম্যান, তোমাদের ভরার ক্ষমতা আমার আছে।
মন থেকে উঠে যাওয়ার মতো কাজ নিজেরাই করবে, তারপর বলবে বদলে গেছো তুমি।
তোমার সাথে আমার সাথে তুলনা করে লাভ নাই, কারণ যেখানে মানুষ তোমাকে ইগনোর করে সেখানে মানুষ আমার জন্য অপেক্ষা করে। We are not same bro.
যেই ছেলের লাইফে মেয়ে মানুষ নামক কোনো প্যারা নেই, ওই ছেলে মহাপুরুষ, ওর রক্তে নবাবের তেজ।
কি ভাইয়া, মেয়ে মানুষের সৌন্দর্যের মায়ায় পড়ে যাচ্ছেন নাকি? এরা স্বপ্ন দেখবে আপনার সাথে আর পূরণ করবে আরেকজনের সাথে। এবার বলেন, কোথায় জানি পড়ে গেছিলেন আপনি?
দিনে ফেসবুকে 10টা স্টোরি আর সারাদিন মেয়েদের সাথে মেসেঞ্জারে চ্যাটিং করার স্বভাবটা ছাড়ো, নয়তো তোমার জীবনে থাকা অভাব তোমার কখনো ছাড়বে না।
শুন বোন, ছেলেরাও লয়াল হয়। এখন তুই যদি বুরুকাটা, হাঁটুর নিচে ফ্যান ফাটা, কানে দুল পরা, বস্তির প্রেমে পড়স, তাহলে সেটা কার দোষ?
ধরু বেটা, চাইলে তো তোরও ভইরা দিতে পারি, খালি কিছু কই না। ওই যে একসময় অনেক ভালো বন্ধু ছিলি।
তুমি কি ভাবছো তোমাকে ছাড়া আমার বাঁচার উপায় নাই? একবার চাইরা তো দেখো, পেছনে কত বড় লাইন লেগে যায়।
কিছু আপন মানুষের কাছ থেকে অনেক কষ্ট পেয়েছি, তাই তাদেরকে এই মনে থেকে উঠিয়ে দিয়েছি। দেখা হবে, কথা হবে ভাই, কিন্তু এই মনে জায়গা নাই।
ঝামেলা আমার সাথে হইছে, আগে তো আমার সাথে কথা বললে দেখ।
আর কি বলছ, ঘর থেকে তুলে নিবি, একবার তো ঘুম থেকে তুলে দেয়।
সবাইকে বিশ্বাস করা ঠিক না, চিনি আর লবণ দেখতে এক হলেও স্বাদ কিন্তু আলাদা।
তোমরা মেয়েরা বেটার অপশন পেলে ছেড়ে দাও, আর আমরা পরপুরুষের দাগ টের পেলে ছেড়ে দেওয়া mister. We are not same sister.
আমাকে সবকিছু মনে করো, কিন্তু ভালো মনে করো না।
কারো রূপের গরম, কারো টাকার গরম, আবার কারো আইফোনের গরম। আমার এইসব কিছুই নেই, আমার শুধু মাথা গরম।
ভদ্রতা যে দুর্বলতা নয়, এটা দেখানোর জন্য মাঝে মধ্যে অভদ্র হতে হয়।
বোন, তোর চরিত্র ঠিক কর, চেহারা ঠিক করার জন্য বহুত ফিল্টার আছে।
সব পছন্দ করবো, কিন্তু প্রিয় মানুষের দিকে বাজে নজর দিবা এইটা পছন্দ করবো না। তাতে তুমি যে হেডামালা মানুষের পোলাই হও, মায়ের ছাড়া কোনো কথা কমু না।
তুমি চলে যাও তো ভালোই হয়েছে, নাহলে আমি জানতামই না তোমার থেকে বেটার লাইনে পড়ে আসছে।
আমাকে ছেড়ে তো তারাই গেছে যাদের কোনো যোগ্যতা ছিল না আমার সাথে চলার।
সরি আপু, আপনাকে ইমপ্রেস করার মতো কোনো ইচ্ছাই আমার নাই।
কেউর বদনামে কষ্ট পাইস না ভাই, কিছু মানুষের জন্মই হয় মানুষের বদনাম করার জন্য।
কি চাচা, মাদক মুক্ত সমাজ চাও? শোনো তাইলে, তোমার ছলনাময় মাইয়াডারে হয় বিয়া দিয়া লাও, আর নয়তো ফাঁসি দিয়া লাও। এমনিতে আমি অনেক শান্ত, তবে বারুদ বড় আছে মগজে। আগুন লাগাইতে আইসো, সময় মতে না দৌড়াইতে পারলে নিজেই ব্রাস্ট হয়ে যাবে।